ভাগ্যিস তুমি জন্মেছিলে, নয়তো এমন যত্ন করে দুঃখ দেওয়ার মতো মানুষ আমি কোথায় পেতাম বলো? তারপরেও কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে কিছু অভিমান যা কখনোই তোমাকে বলা হবে না।
নারে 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 ও মন পীড়িত করিস না।
যার কথা মনে করে তুই কাঁদিস, সে তোর কথা চিন্তাও করে না। চোখ বলে তুই ঘুমিয়ে যা, কি হবে আর রাত জেগে। যাকে মনে করে তুই রাত জাগিস, সে আজ অন্য কাউকে নিয়ে স্বপ্ন দেখে।
তোমার জীবনে আমার চেয়ে ভালো কেউ আসুক, তাকে তুমি তোমার মতো করে ভালোবেসো, সেও তোমাকে তোমার মতো করে ভালোবাসবে।
নিজের কাছে নিজেকেই ঘৃণা লাগে। আমি কাকে ভালোবাসছিলাম, কার মায়ায় পড়ছিলাম, এখন ভাবতেও ঘৃণা লাগে।
আমি তোমায় হারানোর পর নিজেকেও হারিয়েছি। মন থেকে ভালোবেসেছিলাম তো, তাই হয়তো এত তীব্র যন্ত্রণা অনুভব করছি।
কাঁদতে কাঁদতে বালিশ ভিজে, বালিশ আমাকে প্রশ্ন করে,
কষ্ট পাইলি তুই আমারে ভিজাইলি কে?
আমায় কইরা গেলি।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এটাই আমার শেষ কথা। ভালো যখন বেসেছি, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার তোমাকেই লাগবে।
অবহেলা করছ, করে যাও, কষ্ট দিচ্ছ, দিয়ে যাও, কিন্তু মনে রেখো, যে ভালোবাসতে জানে সে কষ্ট সইতে জানে। তুমি কষ্ট দিয়ে যদি ভালো থাকতে পারো, তাহলে আরো কষ্ট দাও। আমি চাই তুমি ভালো থাকো।
তুমিও আমায় ছাড়ো না, দুঃখ আমায় ছাড়ে না। আমার কি পোড়া কপাল, তোমাকেও ছাড়তে পারি না, দুঃখও সরাতে পারি না। এভাবে তুমি আর যেন আমারে কাঁদায়ও না, নয়তো আর আমি বাঁচবো না। অর্ধেকটা হারিয়ে গেছি, বাকিটা আর থাকবে না।
আজ থেকে শুরু করলাম আমার জীবনের এক নতুন অধ্যায়, কারণ আমি বুঝে গেছি এই পৃথিবীতে কেউ কারো জন্য নয়। কিছুটা মায়া আর বাকিটা অভিনয়।
খুব ইচ্ছা করে তোমার কাছে যাইতে, কিন্তু কিভাবে যাব? তুমি তো অনেক দূরে।
আমি তোমায় হারানোর পর নিজেকেও হারিয়েছি। মন থেকে ভালোবেসেছিলাম তো, তাই হয়তো এত তীব্র যন্ত্রণা অনুভব করছি।
এত রাগ দেখানোর পরেও যে মানুষটা আমার রাগ ভাঙাতে আসে, বাচ্চাদের মতো আগলে রাখার চেষ্টা করে, সে আমার কাছে সবচেয়ে দামি। আর সেই দামি মানুষটাই হচ্ছ তুমি জান।
সবাই ভাবে আমি ভুলে গেছি, কিন্তু সত্যই কি কাউকে ভোলা যায়? বুকের ভেতরটা যখন যন্ত্রণায় দুমড়ে মুচড়ে যায়, তখনও আমি হাসি মুখে বলি, আমি ভালো আছি। আসলে কাউকে খুব বেশি ভালোবাসলে তাকে আটকে রাখা যায় না, তাকে মুক্ত করে দিতে হয়। তুমি ভালো থেকো। আমার না হওয়া ভালোবাসা হয়ে তোমার সুখের জন্য না হয়, এইটুকু কষ্ট আমি সারা জীবন একাই বয়ে বেড়াবো।